আমি দোয়া করি না কেন? যে আমার দোয়া হয়তো কবুল না হতে পারে। বড় বড় শেখেরা দোয়া করে না এই জন্যে যে আমার দোয়া হয়তো কবুল না হতে পারে। কিন্তু ছোট ছোট ছেলেরা আছে, পশুদের আছে, সেই পশুর দিকে দেখে, ছোট ছোট ছেলেদের দিকে দেখে তাদেরকে ওসিলা করে দোয়া করা যাবে? দোয়া কবুল হোক আর না হোক, আল্লাহর কাছে চাইতে হবে। আজ জানেন, পাপ এবং পাপীদের সংখ্যা, এটা আমাদেরকে ছেড়ে কথা বলি না, পাপ ও পাপীদের সংখ্যা বেড়ে গেলে বৃষ্টির বর্ষণ কমে যাবে, তওবা ইস্তেগফার কমে গেলে বৃষ্টি কমে যাবে, যাকাত দেওয়া বন্ধ করতে গেলে বৃষ্টি হবে না, আল্লাহ বৃষ্টি তুলে নেবেন, বৃষ্টি হবে না। বৃষ্টি কেন হচ্ছে না? আল্লাহ রব্বুল আলামিন কেন বৃষ্টি দিচ্ছেন না? এই নিয়ে কিছুক্ষণ ইনশাআল্লাহ আলোকপাত হবে। মোহতারাম হযরত, আমরা জানি যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, তার আগে এই পৃথিবী মানুষের বাসস্থল হিসাবে বাসযোগ্য করার জন্যে যা যা দরকার সব দিয়েছেন, যা যা দরকার পৃথিবীতে মানুষ থাকার জন্যে যেটা যেটা প্রয়োজন সেই জিনিসটা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, কোনো কমই নাই। আল্লাহ বলছেন, আকাশে কি তোমরা কিছু কমই দেখছো? একবার চোখ ফিরিয়ে দেখো, একবার চোখটাকে ফিরিয়ে দেখো আকাশের দিকে, দেখবে চোখ তোমাদের দিকেই লজ্জিত অবস্থায় আবার নিচে চলে আসবে। আকাশ পৃথিবীতে কোনো রকমের কোনো কমই দেখতে পাবে না তোমরা। আল্লাহ রব্বুল আলামিন বাসযোগ্য করেছেন পৃথিবীকে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আম্মান জাআলাল আরদ করারা ওয়া জাআলনা লাকুম নাহারা, কি আম্মান জাআলাল আরদ করারা ওয়া জাআলা লাকুম নাহারা, কি এই পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন মানুষের জন্যে বাসস্থান করে যা যা দরকার আমি তাতে দিয়েছি, যা যা দরকার। এই পৃথিবীতে নদী, নালা, পর্বত সমূহ সব কিছু আমি দিয়েছি, যা যা দরকার। এমনকি পৃথিবীতে দুটো সমুদ্র পাওয়া যায়, যে সমুদ্রতে দুটো পানি মিলে সেই পানি আর একটা পানি আর একটা সমুদ্রতে যায় না। আল্লাহ এই আয়াতে বলেছেন, তবুও কি তোমরা আমাকে রব বলে স্বীকার করো না?
আল্লাহ রাব্বুল আলামিন সেটা আবার সূরা রহমানে বলে দিয়েছেন কি মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান। মারাজাল বাহরাইন, বাহরুন মানে সমুদ্র। এই সমুদ্রের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে অনেক জায়গায় বলেছেন, প্রায় 40 জায়গার কাছাকাছি। তো এই সমুদ্রটা হয়েছে, এখন আমাদের বৈজ্ঞানিকেরা বলছেন যে পৃথিবীকে যদি ভাগ করা যায় তাহলে সেটাকে তিন ভাগ করুন, তো দু ভাগ পানি আর এক ভাগ বাসস্থল, যেখানে আমরা বসবাস করি, জঙ্গল আছে, এইগুলোই। তিন ভাগ, তিন ভাগের দু ভাগ শুধু পানি। তাহলে এত পানি থাকতেও আজ পানির দরকার কেন? এত পানি আছে পৃথিবীতে, আল্লাহ পৃথিবীতে পানিকে জমায়িত করে রেখেছেন, আসমানে জমায়িত করে রেখেছেন, এইরকম করে কোরআনে এগুলো বলা হয়েছে। তো এত পানি থাকতে, দুই ভাগ পানি থাকতে এক ভাগ মানুষকে বা এক ভাগ পশু পাখির জন্য কেন যথেষ্ট হয় না? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরা ফামা ইয়াতিকুম বিমাইন মাইন। হে মানব জাতি, ভালোভাবে কর্ণপাত করো। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে নবী তুমি বলে দাও, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামা ইয়াতিকুম বিমাইন মাইন। কি হে রাসূল তুমি বলো, আরাআইতুম, তোমরা কি ভেবেছো, তোমাদের খেয়াল কি, তোমাদের চিন্তা ভাবনা কি? ইন আসবাহা মাউকুম গাওরান, যদি পানি, ইন আসবাহা মাউকুম গাওরান, এই পানি যদি পাতালে চলে যায়, শেষ লিয়ারে চলে যায়, যেখান পর্যন্ত মানুষ পৌঁছাতে পারবে না, পাতালে যদি পানি চলে যায়, ফামা ইয়াতিকুম বিমাইন মাইন, তো কে আছে পৃথিবীতে, এমন কে আছে যে এই পানিকে আবার পাতাল থেকে বের করে নিয়ে আসবে? প্রবাহিত পানি, প্রবাহিত পানি, ঝর্ণার মতো পানি, যেখানে দেখছি বহেই যাচ্ছে, এই প্রবাহিত পানিকে কে নিয়ে আসতে পারবে পাতাল থেকে? বলো তো, তোমাদের এটা নিয়ে খেয়াল কি আছে? আজ দেখুন প্রায় টিউবওয়েল শুকিয়ে যাচ্ছে, প্রায় নদী শুকিয়ে যাচ্ছে, পুকুর শুকিয়ে যাচ্ছে, নদী নালা ছোট ছোট শুকিয়ে গেছে, সমুদ্রের পানি কমতে যাচ্ছে। এর কারণ কি?
আজ জায়গায় জায়গা দেখছি আমরা আপনার মিডিয়ার মাধ্যম দিয়ে, মোবাইলের মাধ্যম দিয়ে জায়গা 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 ইস্তেসকার নামাজ পড়া হচ্ছে। ইস্তেসকা যার অর্থই হচ্ছে আল্লাহর কাছে পানি চেয়ে নেওয়া, সেই পানি চেয়ে নেওয়ার নামাজ পড়া হচ্ছে। মানুষ সেখানে গিয়ে কাগতি মিনতি করছে কেন? আল্লাহ বলেছেন আমি বাসযোগ্য করেছি। আজ দেখুন মরুভূমিতে, যে মরুভূমি যেগুলো স্যান্ডি প্লেস, যেমন রাজস্থান, সৌদি আরব, এই সব এলাকাগুলোতে 40-এর ওপরে 42-43 ডিগ্রিতে গরম পড়ে, তাদের টেম্পারেচার এতটা থাকে। আমাদের এই রাজ্যে, আমাদের রাজ্যে 43 42 পার হয়ে 43-এর কাছাকাছি যাচ্ছে। বুঝতে পারছি না আমরা। যেখানে মরুভূমিতে পড়ার কথা, সেখানে যেখানে সমুদ্র বেশি, যেখানে পানি বেশি, 50 ফুটে 50 ফুটে 45 ফুটে পানি বের হয়ে যায়, সেখানে আজ এত টেম্পারেচার কেন? তোমরা কি ভেবেছ যে পানি যদি পাতালে চলে যায় কে বের করে নিয়ে আসবে? চিন্তা ভাবনা করেছি? জানি না কি চিন্তা ভাবনা করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন। হে মানব জাতি, তোমরা কি ভাবনা চিন্তা করছো? আফারাআইতুম, তোমরা কি ভাবনা চিন্তা করছো? আল মাউ, সেই পানির ব্যাপারে, আল্লাযী তাশরাবুন, যেটা পানি তোমরা পান করো, যে পানি তোমরা পান করো সেই পানির ব্যাপারে তোমাদের চিন্তা ভাবনা কি? আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আল্লাহ বলছেন তোমাদের সেই পানির ব্যাপারে চিন্তা ভাবনা কি? যে পানি তোমরা খাচ্ছ সেই পানি আকাশ থেকে তোমরা বর্ষণ করছো না আমি বর্ষণ করি? তোমরা বর্ষণ করো না আমি বর্ষণ করি? আল্লাহ বলছেন আনজালতুমুহু মিনাল মুজ, আকাশ থেকে তুমি বর্ষণ করো, তোমরা নিয়ে আসো, আমি নিয়ে আসছি সেই পানিকে, সেই পানিকে মেঘমালা থেকে নিয়ে এসে পৃথিবীতে আমি সেই পানি ছড়িয়ে দিই। যে পৃথিবী, যে পানি পেয়ে পৃথিবী শস্য, সেই পৃথিবী সবুজ শ্যামল হয়ে যায়। আর আজ মানুষ দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার আগের আয়াতে বলছেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন, লাউ নাশাউ জাআলনাহু যে পানি তোমরা পান করছো, এই পানির ব্যাপারে তোমার চিন্তা ভাবনা কি? এই পানিকে যদি আমি লাউ নাশাউ জাআলনাহু উজাজা, এই পানিকে যদি আমি খাড়া পানি করে দিই, খাট্টা পানি করে দিই, কারোয়া পানি করে দিই, তেতো পানি করে দিই, আমি যে পানি খাওয়া যাবে না, এই স্বাদে যদি আমি সেই পানিটাকে রূপান্তর করে দিই, তাহলে কি হবে? তেষ্টায় হয়তো মরে যাব, পানিই খেতে পারবো না। আল্লাহ বলছেন ফালাউলা তাশকুরুন, তবুও কি তোমরা শুকরিয়া জ্ঞাপন করবে না? তবুও কি তোমরা আমার শুকরিয়া আদা করবে না? তবুও কি তোমরা আমার ইবাদত করবে না? তবুও কি তোমরা আমার রাস্তায় ফিরে আসবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, পানি, খাওয়ার পানির কথা। আজ দেখুন আমাদের এলাকায় পানির জন্য হাহাকার, কুরবানির খাসিগুলো ছাগলগুলোকে দেখে এতটা ময়া লাগে, পড়ে আছে, চিৎপাত হয়ে পড়ে আছে, পানি তাদেরকে বাইরে করে দিতে হচ্ছে। এমন এমন জায়গায় কথা শুনতে পাওয়া গেছে যে পানির জন্য অনেক পশু মারা গেছে। কেন? মানুষ পানির জন্য বিরক্ত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা খালি চিন্তা ভাবনা করো, আমি পানি দেব, আমার শুকরিয়া আদা করো, আমি পানি দেব। আজ মানুষ যতটা দূরে গেছে, পানি ততটা আমাদের কাছ থেকে দূরে গেছে। মানুষকে বুঝিয়ে যাও, সে বুঝছে, সবই বুঝতে পারছে, কিন্তু আল্লাহর কাছে ঘুরে আসবে না, আল্লাহর কাছে ফিরে আসবে না, আল্লাহর কাছে মাথা নত হবে না। আল্লাহর রসুলকে আল্লাহ রব্বুল আলামিন বলছে কি, হে রসুল, তোমার কাছে এরা এসেছে যারা তোমার কথা শুনে না, তুমি তাদেরকে তোমার ভাষাতে বলো কথা, সেই ভাষা তারা বুঝে না, তারা তাদেরকে ইবাদতের জন্য বলো, তাদেরকে আমার জন্য বলো, তুমি রসুল এই কথাটা তাদেরকে তুমি পৌঁছে দাও, তুমি তাদেরকে খারাপ কাজ থেকে বঞ্চিত রাখো, বিরত রাখো, ভালো কাজ করতে বলো, কিন্তু তোমার কথা এরা শুনে না। কিন্তু এদেরকে জিজ্ঞেস করে দেখো তো কি আসমান থেকে পানি কে দেয়, বৃষ্টি কে দেয়? তারা বলবে সায়াকুলুন আল্লাহ, অতি তাড়াতাড়ি দ্রুত বলে ফেলবে যে আল্লাহ রব্বুল আলামিন দেয়, আল্লাহ দেয়। তাহলে ইবাদত কেন করো না? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। বুখারী বর্ণিত হাদিস, রাসূল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে একবার আল্লাহ রসুল দাওয়াত দিচ্ছেন মানুষকে, ভালো কথা বলছেন, সেগুলো শুনছে না মানুষ, ইসলাম থেকে বিমুখ হয়ে গেছে। এই কথাটাই সেই অনুবাদ করে দাঁড়াচ্ছে যে ইসলাম থেকে তারা বিমুখ হয়ে গেছে, তাদের ভিতরে জেনা বেড়ে গেছে, তাদের ভেতরে সুদ বেড়ে গেছে, তাদের ভিতরে খারাপ কাজ, অশ্লীলতা বেড়ে গেছে। এইগুলো জিনিস দেখে আল্লাহর রসুল বলছেন, আল্লাহ তুমি এদেরকে সেই রকম দুর্ভিক্ষ দাও, এদেরকে সেই রকম দুর্ভিক্ষ দাও, অনাবৃষ্টি দাও, এই রকম কাহাতশালী দাও, সেই রকম যেই রকম তুমি দিয়েছিলে হযরত ইউসুফ আলাইহিস সালামের যুগে, ইউসুফ আলাইহিস সালামের যুগে যেই রকম তুমি অনাবৃষ্টি দিয়েছিলে, দুর্ভিক্ষ দিয়েছিলে, কাহাতশালী দিয়েছিলে, সেই রকম দাও। বর্ণিত এমন তৎকালীন যুগে এমন দুর্ভিক্ষ দেখা দিল, এমন দুর্ভিক্ষ দেখা দিল, এমন কাহাতশালী দেখা দিল, অনাবৃষ্টি দেখা দিল যে বলার নাই। যে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি, আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেননি। একদিন এসে রসুলকে বলছে কি, এই রসুল, হে মোহাম্মদ, রসুল তো নয়, হে মোহাম্মদ, তোমার কথা তো তোমার আল্লাহ শুনে, তোমার রব শুনে, তোমার কথা তো তোমার প্রভু ইলাহা শুনে, তো তোমার কওমের জাতি, তোমার জাতির লোকেরা মরে যাচ্ছে, তোমার কওমের মানুষেরা মরে যাচ্ছে, পশু পাখি শেষ হয়ে যাচ্ছে, তুমি এদিকে দেখতে পাচ্ছ না? একটু বলো না তোমার আল্লাহকে যে একটু বৃষ্টি ফৃষ্টি দেবে। বর্ণিত আছে সেখানে বৃষ্টি হয়েছিল। আল্লাহ রসুল আবার দোয়া করেছিলেন, আল্লাহ তুমি এইগুলোকে তুমি দূর করে দাও, দুর্ভিক্ষকে দূর করে দাও। কিসের জন্যে? সেই আবু সুফিয়ান এত বড় ইসলাম ধর্ম গ্রহণ করে এত বড় হয়েছিলেন, এত বড় হয়েছিলেন, আল্লাহ এত সম্মান দিয়েছিলেন, যা আমাদের মধ্যে সবারই বিদিত সেই কথাটা যে উনি এত বড় ইমানদার হয়েছিলেন, এত বড় সাহাবী হয়েছিলেন। আল্লাহ রসুল খুতবা দিচ্ছেন এইরকম দাঁড়িয়ে, এইরকম দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। খুতবা চলা অবস্থায় একজন দিহাত থেকে গ্রাম্য সাহাবী দরওয়াজা দিয়ে প্রবেশ করছেন। প্রবেশ করতে করতেই উনি দরওয়াজা থেকে দাঁড়িয়ে গিয়ে রসুলকে বলছেন, রসুল আমার কথা শুনেন। খুতবা চলছে সেই মতো ওই অবস্থাতেই আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন কি সেই লোকটি ঢুকে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল আমার কথা শুনেন। আল্লাহ রসুল বলছেন, বলো তোমার কি কথা? সেই সাহাবীটি বলছেন, কিয়া রসুল আল্লাহ, দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, পশু পাখি মরে যাচ্ছে, জন্তুরা মরে যাচ্ছে, রাস্তাঘাট শুকিয়ে গেছে, রাস্তাঘাট বরবাদ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, অতএব আপনি বৃষ্টির জন্য দোয়া করে দেন। খুতবা অবস্থায় খুতবা চলছে, আল্লাহ রসুল হাত উঠিয়ে দিলেন। খুতবা অবস্থাতেই আল্লাহ রসুল দুটো হাত উঠিয়ে দিয়ে আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা। তিনবার বলে যখন খুতবা দিয়ে শেষ করে বের হবেন, তখন একটা পর্বত রয়েছে মদিনার, তখন ফাঁকা এইরকম ছিল, রোদ ছিল। খুতবা দিয়ে সবাই নামাজ পড়ে বের হচ্ছে, তো দেখছেন আল্লাহর রসুল দোয়া করেছিলেন, সেই পাহাড়ের পেছন থেকে যেমন বাদলগুলো উড়িয়ে উড়ে আসছে এবং কেউ যেন তাড়িয়ে নিয়ে আসছে, বৃষ্টি হচ্ছে এমন ইমাম বুখারী লিখছেন, এমন বৃষ্টি হয়েছিল, এমন বৃষ্টি হয়েছিল যে পরের খুতবাতে আর একজন মানুষ উঠে দাঁড়িয়ে বলছিলেন কি ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি যথেষ্ট হয়ে গেছে, আপনি বৃষ্টিকে বন্ধ করার জন্যে আল্লাহর কাছে দরখাস্ত করুন, আবেদন করুন। এই হচ্ছে ঈমান, এই হচ্ছে ঈমান। তাদের বৃষ্টি হয়েছিল, অনাবৃষ্টি দেখা দিয়েছিল, কিন্তু আজ দেখুন পানি শেষ, বৃষ্টি নাই, দোয়াও কবুল হচ্ছে না। এতে আমরা কিছু আমাদের মধ্যে রেখে দিয়েছি, দোয়া কবুল হচ্ছে না, বড় বড় আলিমেরা দোয়াও করছে না, জানি না কি হয়েছে। হয়তো সেই মক্কি মাদানি যারা মদিনা থেকে পড়ে টড়ে এসেছে, তারা মনে করছে আমরা যদি দোয়া করি, দোয়া যদি কবুল না হয় আমাদের ভাড়া ফুটে যাবে, ভাড়া ফুটে যাবে, মানে তাহলে মানুষ ভাববে যে এরা ইমানদার নয়। বড় বড় মৌলানা মৌলভী শেখ সুয়ুক দেখেছি, তারা তো দোয়া করতে পারে, কিন্তু না, দোয়া করবে না কেন, ইস্তিসকার নামাজ পড়বে না কেন যদি দোয়া কবুল না হয়? দোয়া কবুল করার দোয়া শুধু আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। সে আমার দোয়া আজ কবুল হোক, কাল কবুল হোক, পরশু কবুল হোক, 10 বছর পরেই কবুল হোক না কেন, দোয়া কবুল হবেই। শুধু দোয়া আল্লাহর কাছে চাইতে তো হবে। এক, মৌলবীরা দোয়া করতে চাইছে না যদি দোয়া কবুল না হয়। দ্বিতীয়, পাবলিক বলছে মৌলবীরা দোয়া করে না, মৌলবীরাও গুনাহগার হয়ে গেছে। মৌলবীরা বলছে পাবলিক গুনাহগার বেশি হয়ে গেছে, পাবলিকেরা বেশি গুনাহগার হয়েছে, তাদের জন্য আযাব আসছে। এখানে কারো কারোর ওপরে দোষ চাপিয়ে দেওয়া হবে না, দোষ চাপিয়ে দিলে হবে না। আমি দোয়া করি না কেন যে আমার দোয়া হয়তো কবুল না হতে পারে। বড় বড় শেখেরা দোয়া করে না এই জন্যে যে আমার দোয়া হয়তো কবুল না হতে পারে। কিন্তু ছোট ছোট ছেলেরা আছে, পশুদের আছে, সেই পশুর দিকে দেখে, ছোট ছোট ছেলেদের দিকে দেখে তাদেরকে ওসিলা করে দোয়া করা যাবে? দোয়া কবুল হোক আর না হোক আল্লাহর কাছে চাইতে হবে। আজ জানেন পাপ এবং পাপীদের সংখ্যা, এটা আমাদেরকে ছেড়ে কথা বলি না, পাপ ও পাপীদের সংখ্যা বেড়ে গেলে বৃষ্টির বর্ষণ কমে যাবে, তওবা ইস্তেগফার কমে গেলে বৃষ্টি কমে যাবে, যাকাত দেওয়া বন্ধ করতে গেলে বৃষ্টি হবে না, আল্লাহ বৃষ্টি তুলে নেবেন, বৃষ্টি হবে না। আল্লাহ রসুল বলছেন কি খামসুন ইজাব তুলিবিতুম ফিহিন্না, কি পাঁচটি এমন জিনিস আছে যাতে তোমরা মুবতালা হবে। এই মাশারাল মুহাজিরিন, মুহাজিরিনদের যুবকদেরকে ডেকে আল্লাহ রসুল বলছেন কি শুনো, তোমরা পাঁচটি জিনিস, পাঁচটি গুনাহ এমন রয়েছে যে গুনাতে তোমরা যদি লিপ্ত হও বরবাদ হয়ে যাবে। পাঁচটা যদি যে গুনাহ করো তো পাঁচটা আযাব আসবে, আর আমি তোমাদের জন্য দোয়া করি যেন তাই সেই গুনাহটি না করো, সেই গুনাহটি না করো। প্রথম, দ্বিতীয়, তৃতীয়তে আসুন। সেই তৃতীয় হচ্ছে আল্লাহ রসুল বলছেন ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, যারা যাকাত দেওয়া বন্ধ করে দেবে, নিজের মাল থেকে যাকাত দেওয়া বন্ধ করে দেবে, আর যারা যাকাত দেওয়া বন্ধ করে দেবে ইল্লা মুনিয়াল কাতর মিনাস সামা, আল্লাহ আসমান থেকে আকাশ বর্ষণ বন্ধ করে দেবে, বৃষ্টি দেওয়া বন্ধ করে দেবেন আল্লাহ। ওয়ালাউলাল বাহাইমু লাম ইমতারু, যদি চতুষ্পদ জন্তুগুলো না হতো, আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন আল্লাহ বৃষ্টি দিত না। চতুষ্পদ জন্তুরা না হলে বৃষ্টি দিত না। আর এক জায়গায় আল্লাহ বলেছেন কি উলাইকা কালানআমি বাল হুম আযাল, একটা সিফাত বর্ণনা করে কি যাদের কান আছে কিন্তু কান কাজে লাগায় না, যাদের চোখ আছে চোখকে কাজে লাগায় না, হৃদয় আছে হৃদয়কে কাজে লাগায় না, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু থেকেও কারা খারাপ, তারা হচ্ছে গাফেল। আর এখানে বলেছে চতুষ্পদ জন্তু যদি না থাকতো বৃষ্টি দিত না। মিলান তো দুটোকে, অপরাধ নিয়েন না। আজ চতুষ্পদ জন্তু থেকে আমরা নিকৃষ্ট হয়ে গেছি। কত মানুষকে বলে কি জুয়া হারাম জিনিস, কত মানুষকে বলে আজ জুয়াকে বৈধ করা হয়েছে। খেলাড়িদের যার পিছনে আমরা দৌড়িয়ে বেড়াচ্ছি, যার চুলকে নিজের স্টাইল মনে করে কাটি, যার প্যান্ট পরাকে দেখে প্যান্ট পরি, সেই লোকটা পিঠে এখানে লিখে বেড়ায় বুকে 11 11 না কি কি ড্রিম 11 এইসব লিখে নিয়ে বেড়ায়। জুয়াকে বৈধ করা হয়েছে, যেটা সাট্টাবাজি সেখানে খেলা হতো বসে, সেটাকে পুলিশ ধরে নিত, আজ সেটাকে বৈধ করে দেওয়া হয়েছে, তার পিছনে আমরা দৌড়াচ্ছি। বাগানে দেখুন, বাগানে গিয়ে দেখবেন এখানে জুয়ার আড্ডা, তাসের আড্ডা, মদের আড্ডা বসিয়ে আছে মানুষ। আল্লাহ বৃষ্টি কাটবে না?
আল্লাহ বৃষ্টি কাড়বেন আমাদের কাছ থেকে? আজ দেখুন আজান হচ্ছে, মসজিদে আসার কোনো কথা নাই। বৃষ্টি দেবেন আল্লাহ? বৃষ্টি দেবেন? বৃষ্টি দেবেন না, বৃষ্টি দেবেন না আল্লাহ। কেন? এত মানুষকে বলার পরেও, এত মানুষকে হাদিস কোরআন পৌঁছে দেওয়ার পরেও, এই করতে গেলে এই হবে, এই করতে গেলে এই শাস্তি আসবে, তবুও আমাদের সুধার নাই যে আমরা তো খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, যেই দিন পানি শেষ হয়ে যাবে সেই দিন আমার আপনার কি হবে? 40 জায়গাতে পানির কথা যে আল্লাহ বলেছেন, পানি হচ্ছে একটা রহমত, পানিকে রহমত অনুগ্রহ বলা হয়েছে, কিন্তু রহমত বলা হয়েছে। আর এই রহমতকে নিয়ে যদি রহমত কেড়ে যায়, ছিনিয়ে যায় আমাদের কাছ থেকে, তাহলে কতটা খারাপ হতে পারে আমাদের। আমাদের জীবন শেষ হয়ে যাবে, আমাদের জীবন শেষ হয়ে যাবে, আমরা নষ্ট হয়ে যাব, বরবাদ হয়ে যাব এই পানির জন্যে। অতএব আপামর জনসাধারণ গুনাহ ছেড়ে দেন। আজ দেখুন গুনার কারণে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছে না, এই সময়তে বৃষ্টির দরকার ছিল, বৃষ্টি হচ্ছে না। কোন এমন পাপটা নাই যে পাপের সংখ্যা বাড়েনি। আল্লাহর রসুল বলছেন, আল্লাহর রসুল বলছেন কি, আল্লাহর রসুল জাইনাব বিনতে জাহাশ, উনার একজন স্ত্রীর নাম, সেই স্ত্রীর কক্ষে প্রবেশ করছেন। কক্ষে প্রবেশ করা মাত্রই আল্লাহ রসুল বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াইলুল লিল আরব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কিভাবে বলছেন? এমনি নয়, উনার কক্ষে প্রবেশ করে ভয়ে ভীত হয়ে কম্পিত হয়ে উনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়াইলুল লিল আরব, আরবদের জন্য দুর্ভোগ, আরবদের জন্য বিপদ যা ঘনিয়ে এসেছে একদম সন্নিকটে। সেটা দুর্ভোগ কি? যে আজ ইয়াজুজ, সেই দিন আল্লাহ রসুল বলেছিলেন কি আজ ইয়াজুজ ও মাজুজ, ইয়াজুজ ও মাজুজ যে প্রাচীরের অপোজিটে রয়েছে, সেই প্রাচীর এতটুকু আল্লাহ রসুল গোলাকার করেছিলেন, এতটুকু 99 বা 90 এর আকারে গোলাকার এতটুকু হয়। এই গোলাকার দেখিয়ে আল্লাহ রসুল বলছেন আজ ইয়াজুজ ও মাজুজ, ইয়াজুজ ও মাজুজ এতটুকু ফুটো করে নিয়েছে তাদের দেওয়ালকে। আর যে ইয়াজুজ মাজুজ এসে পৃথিবীর মানুষকে শুধু মারবে, আপনি যতই ইমানদার হোক না কেন, যতই খারাপ হোক না কেন, পৃথিবীর মানুষকে তারা বরদাস্ত করতে পারবে না, মানুষকে মারবে। আল্লাহ রসুল বলছেন যে আরবদের জন্য দুর্ভোগ, আজ এতটুকু তারা ভাঙতে সক্ষম হয়েছে ইয়াজুজ ও মাজুজ। এবারে শুনুন, জাইনাব বিনতে জাহাশ হাদিস শুনছেন, উনার স্ত্রী জাইনাব বিনতে জাহাশ বলছেন কি ইয়া রাসূলুল্লাহ আনুহলিকু ওয়া ফিনা সালিহুন। মনোযোগ চাইবো এই সেন্টেন্সে।
আনুহলিকু, আমরা কি ধ্বংস হয়ে যাব? অফিনা সালিহুন, অথচ সেই সময়ে আমাদের মধ্যে ভালো মানুষ থাকবে, মুসলিহ থাকবে, ইমানদার থাকবে, যাকাত দেওয়া মানুষ থাকবে, হজ করা মানুষ থাকবে, তাহাজ্জুদ গুজার থাকবে, মুসলিহ মানুষেরা থাকবে, অথচ আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ রসুলের উত্তর শুনুন, ক্বালা নাম, হ্যাঁ ধ্বংস হয়ে যাবে সেই সময়ও। কেন? ইজা কাসুরাল খাবাসু, তখন পাপ এবং পাপাচারের বৃদ্ধি পাবে, পাপ ও পাপাচার বেড়ে যাবে, পাপ পাপীরা বেড়ে যাবে। আজ দেখুন কোন জিনিসটার পাপ সংখ্যা বাড়েনি, বেনামাজিদের সংখ্যা বেড়েছে, জুয়ারিদের সংখ্যা বেড়েছে, গাজারিদের সংখ্যা বেড়েছে, শিরককারীদের সংখ্যা বেড়েছে, বেদিনদের সংখ্যা বেড়েছে, বেঈমানদের সংখ্যা বেড়েছে, জুয়ারিদের সংখ্যা বেড়ে গেছে, বেনামাজিদের সংখ্যা বেড়েছে, দুর্নীতির সংখ্যা বেড়েছে, পাপীদের সংখ্যা বেড়েছে, দুর্নীতিবাজদের সংখ্যা বেড়েছে, এই রকম ঘুষখোরের সংখ্যা বেড়ে গেছে, কোন এমন জেনাকারীদের সংখ্যা বেড়ে গেছে, কোন এমন পাপটা নাই যার সংখ্যা বাড়েনি আজ পৃথিবীতে। দেখুন, ইদা কাসুরাল খাবাসু, যখন পাপ এবং পাপাচারীরা বেড়ে যাবে, কোন এমন একটা গুনাহ নাই যে গুনাতে মানুষ লিপ্ত নাই। গুনাহ করে আল্লাহকে পেতে চাও, গুনাহ করে আল্লাহকে পেতে চাও, অথচ গুনাহ থেকে আল্লাহ অনেক দূরে। গুনাহ করো কিন্তু আল্লাহর কাছে তওবা করো, গুনাহ করো কিন্তু আল্লাহর কাছে তওবা করো, আজ সেইটুকু হচ্ছে না। কতবার গুনাহ করে, কতবার মানুষ আপনাকে সামলাতে বলবে। আমাকে আপনাকে একটা ঠিকানায় যেতে হবে, সেই শেষ ঠিকানা হচ্ছে জান্নাত, না তো জাহান্নাম। আমরা সবাই জান্নাতের মুতলাসি, সবাই। অতএব গুনাহ ছাড়ুন, গুনাহকে বাই বাই টাটা বলে দেন, গুনাহকে শেষ করে দেন। আজ থেকে প্রতিজ্ঞা নেন এবং প্রতিজ্ঞা নিয়ে কি না আর গুনাহ করব না। আল্লাহ তুমি আমাদের ওপরে বৃষ্টি বর্ষণ করো, আল্লাহ তুমি আমাদের ওপরে বৃষ্টি দাও। কেননা আমাদের পশু পাখি, আমাদের জীবজন্তু, আমাদের ছোট ছোট ছেলেরা আজ হাহাকার করছে, এইগুলো দেখে তুমি রহম করো এবং আমাদের উপরে বৃষ্টি দাও, বলুন আমিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে শেষের বেলায় দোয়া করি, হে আল্লাহ আমাদের কাছ থেকে তুমি এই পাপকে দূর করে দাও, বলুন আমিন। হে আল্লাহ তুমি পাপ যারা করে এবং তাদেরকে গুনাহ থেকে, পাপ থেকে তওবা করার তুমি তৌফিক দান করো। হে আল্লাহ সেই রকম আর পাপ আমাদের করায়ও না। পাপ তো হয়েই যাচ্ছে, না চেয়েও পাপ হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি সব কিছু করতে পারো। অতএব আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে করজোড়ে আবেদন করি, হে আল্লাহ তুমি আমাদেরকে আমাদের গুনাহকে ক্ষমা করে দিয়ে তুমি বৃষ্টি বর্ষণ করো, বলুন আমিন। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, বলুন আমিন। আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিয়ান মারিয়া নাফিআন গায়রা মুদাররিন, নাফিআন গায়রা দাররিন, আজিলান মিন আজিলিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।